নমস্কার। আজকের কবিতা একটি আঞ্চলিক ভাষায়। কবিতার নাম পনেরোই আগস্টের গল্প। কবি অরুণ কুমার চট্টোপাধ্যায়। আজ ভারতবর্ষের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা কারো একার পক্ষে আনা সম্ভব হয়নি। ভারত মাতার হাজার হাজার বীর সন্তানদের জীবনদান, আত্মত্যাগ রয়েছে এর পেছনে। কিন্তু সকলের নাম আমরা ইতিহাসের পাতায় বা খবরের কাগজের পাতায় পাই না। এমন অনেক স্বাধীনতা সংগ্রামী রয়েছে যারা ছাড়া আমাদের এই স্বাধীনতা পাওয়াই হতো না। আজ তেমনই এক সংগ্রামীর কথা শুনব। হয় গা, আমাকে চিনতে লাগছেন? গায়ের ভুজুং মাঝি বটি বাবু, শুনেন নাই? সেই টারে টারে লাল পাগড়ে গা ঘিরে নিল, ঘর লুটল, জান লুটল, বেটির থম্ম লুটে নিল উষের পঞ্চদিনে। এটো রাবণ মাহাতোর গান বটে বাবু। তো আমরা বুঝলে নাই গা, শেষ তক্ক ছাড়ি নাই। সনসনায় কাইট চলল লাঠি আর টাঙি, ওয়াদের বন্দুক আর বারুদ সে সকল ছিট ছাতুর বৃত্তান্ত। কিতাবে কাগজে লেখাপড়ি করছেন তো বাবুরা, আমার নাম তো লিখেন নাই একগা। ভুজুং মাঝির কারার পাড়া তাগদ গুলিতে এখন ফুটা। ভুজুং মাঝি ইঠিনে ঠিকাদারের বেগার গুলি খাইছে। সিপিশাল টিরেনে ঝকঝকায় পৌঁছায় দেন কেনে দিল্লি শহরটাতে। সোনার মিডেল তামার পাত লিতে লয়, একটা কথা বলতে। আমিও তো লড়াই করেছি লাল মহাদের সনে, শেষ তক্ক পারি নাই। এটো মানবেন তো নাকি? তামার পাত মিডেল আপনারাই লোন বাবু, বড় খাতাটায় নাম লিখান আপনারাই। আমার নাম তো থাক কিনে বেগার কুলির পাতে। লিচ্ছেস কথাটা বলতে দিবেন বাবু, ও আপ লিবেন নাই মনে। আমার ঘর, আমার খামার, আমার টিচকে জমি, সোনার বন্য ধান ফিরাই দিন কিনে বাবু। হয় কা শুনছেন? আমার সোনার বন্য ধান শুনছেন একা? সোনার বন্য ধান ফেরাই দিন কিনে বাবু, ফেরাই দিন।